আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় খবর নিয়ে। আসছে নতুন বেতন কাঠামো। তবে এই বেতন কি নির্বাচনের আগেই ঘোষণা করা হবে, নাকি এর জন্য আরও অপেক্ষা করতে হবে? চলুন জেনে নেই সরকারের পরিকল্পনা। আপনারা জানেন, দেশের আর্থিক সংকট এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকার একটি নতুন পে কমিশন গঠন করেছে। এই কমিশন ইতিমধ্যেই তাদের কাজ শুরু করে দিয়েছে এবং গত চোদ্দ আগস্ট প্রথম সভাও করেছে। তাদের প্রধান লক্ষ্য হল দেশের অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে একটি সময়োপযোগী বেতন কাঠামোর সুপারিশ তৈরি করা। কমিশনকে এর জন্য ছয় মাস সময় দেওয়া হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই নতুন বেতন কি নির্বাচনের আগেই ঘোষণা করা হবে? সরকার কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনের কথা মাথায় রেখে এখনই নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা কম। কারণ এই মুহূর্তে এমন একটি বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া সরকারের জন্য বেশ চ্যালেঞ্জিং। তবে সরকার একটি চমৎকার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। পরিকল্পনাটা হলো, পে কমিশন তাদের প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করা হবে, আর নতুন সরকার ক্ষমতায় আসার পর সেটি বাস্তবায়ন করবে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি, নির্বাচন পরবর্তী সময়েই নতুন বেতন কাঠামোর ঘোষণা আসবে। তবে এর আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর আছে। অর্থ বিভাগ জানিয়েছে, নতুন বেতন কাঠামো ঘোষণা এবং বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এই মহার্ঘ ভাতা বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে বেশ স্বস্তি দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল কথা হলো, নতুন বেতন কাঠামোর জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে নির্বাচনের পর এটি বাস্তবায়নের সম্ভাবনা আছে, আর এর আগ পর্যন্ত মহার্ঘ ভাতা চালু থাকবে। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।